দোকান ওড়না পোশাকের, সেটা কেবলমাত্র সন্ধ্যা 5টার সময় ভাইজান চলে যাওয়ার পর দোকানগুলো বসবে। এই দোকানগুলো, বাকি দোকানগুলো খাদ্য খাবারের যেগুলো মাঠে করা হয়েছে সেখানেই বসবে। কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত, সেইভাবে নির্দেশ বলে দেওয়া আছে। তাদেরকেও সহযোগিতা করুন, আপনারাও সুস্থভাবে পরিবেশটাকে সুস্থ রাখুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমেনার ঘরে, আজ আমেনার ঘরে, আজ আমেনার ঘরে, আজ আমেনার ঘরে হুর পরীর মেলা রে। আজ আমেনার ঘরে, আজ আমেনার ঘরে, আজ আমেনার ঘরে হুর পরীর মেলা রে। নূরের দোলায় দোলন নবী, নূরের ঝুলায় ঝুলন নবী, নূরের দোলায় দোলন নবী, নূরের ঝুলায় ঝুলন নবী, নূর দোলে রে। আজ আমেনার ঘরে, আজ আমেনার ঘরে, আজ আমেনার ঘরে হুর পরীর মেলা রে। নূর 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 চারিদিকে লক্ষ হাজার ফারিস্তা আগে পিছে। নূর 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 চারিদিকে লক্ষ হাজার ফারিস্তা আগে পিছে। আরে গাঁথছে মালা, গাঁথছে মালা, সাল্লে আলা, গাঁথছে মালা, সাল্লে আলা, হলে মাগোয়ালা রে। আজ আমেনার ঘরে, আজ আমেনার ঘরে, আজ আমেনার ঘরে হুর পরীর মেলা রে। আজ ত্রিভুবন হলো উজালা, আজ ত্রিভুবন হলো উজালা, এলো মক্কা শহরে নবী তোর পাহাড়।
আজ ত্রিভুবন হলো উজালা, আজ ত্রিভুবন হলো উজালা, এলো মক্কা শহরে নবী তোর পাহাড়। দূর করিতে এলেন যখন, দূর করিতে এলেন যখন, দূর করে মেলা রে। আজ আমেনার ঘরে, আজ আমেনার ঘরে, আজ আমেনার ঘরে হুর পরীর মেলা রে। যার পাক জবানে, যার পাক জবানে খোদার কালাম, পাক জবানে খোদার কালাম, হাতে কাউসারের পিয়ালা রে। আজ আমেনার ঘরে, আজ আমেনার ঘরে হুর পরীর মেলা রে। দায়ে ঘালে না, দায়ে ঘালে না, দায়ে ঘালে না, দায়ে ঘালে না, যাই রে ছুটে জড়িয়ে ধরে নবীজিকে। দায়ে ঘালে না, দায়ে ঘালে না, দায়ে ঘালে না, দায়ে ঘালে না, যাই রে ছুটে জড়িয়ে ধরে নবীজিকে। সালাম জানিয়ে, সালাম জানিয়ে নবীজিকে, সালাম জানিয়ে নবীজিকে, আজ খুশির ধুকে ধুকে। যার কদমে সারা জাহান, যার কদমে সারা জাহান, তিন হলো উজালা রে। আজ আমেনার ঘরে, আজ আমেনার ঘরে, আজ আমেনার ঘরে, আজ আমেনার ঘরে হুর পরীর মেলা রে। আজ আমেনার, আজ আমেনার, আজ আমেনার ঘরে হুর পরীর মেলা রে। অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদ জন্ম কুতুবে রাব্বানি, বাগদাদ জন্ম তুমি রব্বানি। ওলিদের ওলি যিনি, ওলিদের ওলি যিনি, গাউসুল আজম জিলানী, ওলিদের রব্বানি। বংশ তোমার হাসান হোসাইনি, তুমি হইলা ফাতেমা নবী। বংশ তোমার হাসান হোসাইনি, তুমি হইলা ফাতেমার নয়নমণি। একবার দিদার দেখাও তুমি ওগো গাউসে সামদানি। একবার দিদার দেখাও তুমি ওগো গাউসে সামদানি। বাগদাদ জন্ম তুমি রব্বানি, বাগদাদ জন্ম তুমি।